জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপস্থিতি, তার সকলকে অভিনন্দন, আশীর্বাদ, সামগ্রিকভাবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে
উপাধ্যায়। নচিকেতা মঞ্চে থাকবে আর গান হবে না, এটা ভাবাই যায় না। আমরা অনুরোধ করছি নচিকেতাকে এই উৎসব বালাজি মন্দিরের এই মণ্ডপ উদ্ভাসিত হয়ে উঠুক আলোয়। ওই জ্বলে উঠল আলো, উদ্ভাসিত আলোয় আমাদের সামনে অসামান্য এক শিল্পকর্ম, দৃষ্টিনন্দন
তাই তো ভালোবাসি শ্রীভূমিতে বাসি, দুর্গা বেশে তোমায় খুব দেখতে ভালোবাসি, প্রেমে পড়ে তোমায় দেখে মা ও দুর্গা মা।
বালাজি মন্দির, তিরুপতি মন্দির।
আমরা উচ্ছ্বসিত, আনন্দিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জল, সব কিছু নিয়েই আমাদের সব কিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে, কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন, এসব ছোটোবেলা থেকে দেখে আমি অভ্যস্ত। আর গানের প্রতি আমার নেশা আছে, তার কারণ আমাদের বাড়িতে একটা his master voice ছিল, বড় রেকর্ড প্লেয়ার। এমন কোনো গান নেই, রেকর্ড নেই যা বাবা কিনতেন না, আর সেগুলো বাবাও শুনতো, সাথে সাথে আমিও শুনতাম। তাই আমার কিছু না হলো হাজারের ওপর গান মুখস্থ। নচি বলছে আমি তার সাক্ষী, একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত, এ তো আছেই, এ তো আমাদের হৃদয়ে হৃদয়ে আছে। দোলাও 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 আমার হৃদয়।
ওসব ভুলে যান। সৌগতদা মনে পড়িয়ে দিচ্ছে, তুমি ছোটবেলায় গান শিখেছিলে? হ্যাঁ, আমি শিখেছিলাম দু বছর, বেশি না। তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলেন। কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো। তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি, এই ইন্দ্রনীল বাজাও, বলে আমি তো বাজাই না, আমি গাই। এখন তো কত শিল্পী আছেন, তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে, কত সিস্টেম বেরিয়েছে, গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয়। কিন্তু আমাদের রিদিমটা শিখতে হয়েছিল, সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে। নাইবা হলাম শিল্পী, একটু একটু ছোঁয়া তো লাগতে পারে, মানে একটুকু ছোঁয়া লাগে, একদম নয় না। আমার গানগুলো সবাই গায়, আমার প্রায় একশোর ওপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে। কালকেও জাগো বাংলার প্রোগ্রামে দশজন শিল্পী গেয়েছেন, তার মধ্যে নচিকেতাও গেয়েছেন, নচি খুব ভালো গেয়েছেন, অবশ্যই শুনবেন। রাঘবও গেয়েছেন, অদিতি মুন্সিও গেয়েছেন, শিরাদাও গেয়েছে, ইন্দ্রনীলও গেয়েছে, দেবজ্যোতিও গিয়েছেন, দুজন নতুন শিল্পীও গিয়েছেন। সুতরাং কালকেরটা কালকে তোলা থাক, আর এখন গাইবো না এই কারণে, তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে, জাগো দুর্গা। আমি আজকে তো বলতে পারবো না, ওটা আমি কালকে বলবো। তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, মার্জনা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রীভূমি পুজো নিজের নামেই নিজে অলঙ্কৃত, নিজের নামেই নিজস্বিত, নিজের নামেই পল্লবিত, নিজ নামেই সুরভিত, নিজ নামেই সুশোভিত, নিজ মতেই নিজস্বতায় কাঙ্ক্ষিত, নিজস্বতায় সুশোভিত, বিকশিত, সঞ্জীবিত। কিছু আর বাকি রাখলাম না, অনেকগুলো হুয়া দিয়ে দিয়েছি মোটামুটি। সুতরাং আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলো কিন্তু আজকাল দারুণ করে। আমি পুরো বসে বসে টিভিগুলো দেখি, ব্লকের পুজোগুলো খুব ভালো করে, ভীষণ ভালো করে, তাদেরগুলো আমি দেখি, লক্ষ্য রাখি। অনেক সময় তারা কলকাতা কলকাতাকে কম্পিটিশন করে।
এবং আমরাও পুজোতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্লাবকে অনুদান দিয়েছি। এটা আমি অনুদান মনে করি না, এটা উৎসাহ দান। অনেকে বলেন এতে আর কি হবে, আমরা তোমার তো কিছু হবে না, তোমার তো পঞ্চাশ লাখ বাজেট। কিন্তু অনেক ক্লাব আছে যাদের কাছে পঁচাশি হাজার টাকার দাম অনেক বেশি, আর বিলটা যখন বিদ্যুতের আসে আরও পঁচাত্তর হাজার টাকা, সেটা কমে পনেরো হাজার হয়ে যায়, কারণ পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎও ফ্রি দেওয়া হয়। ফায়ার ব্রিগেডও টাকা নেয় না, অ্যাডভার্টাইজমেন্টেও টাকা লাগে না, টিএমসিকেও টাকা নিতে হয় না, কর্পোরেশনকেও টাকা নিতে হয় না। সুতরাং এগুলো অনেকটা সেভ করে বলেই বাংলার পুজো আজকে সমাদৃত, আজকে উৎকর্ষিত, আজকে সারা পৃথিবীর বহু মানুষ বাংলার পুজো দেখতে আসেন। তাদের বরণ করে নেবেন। যেমন আমরা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বালে, সেটা হোক স্থান। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন। লাবণ্যে ভরা আপনাদের এই পুজো আরও জীবনে অনেক মানবিক লাবণ্য বয়ে নিয়ে আসুক। আগে মানুষের মতো মানুষ হোক, তারপরে তো অন্য কিছু। মানবিকতাকে প্রণাম জানিয়ে, মানব দেবীকে প্রণাম জানিয়ে, বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ছোটদের ভালোবাসা জানিয়ে সবাইকে আমার অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভনন্দন জানিয়ে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আজকের মতো আপাতত শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিদিকে আমরা অনেক অনেক।
ত্রাণটা কিন্তু পার্থরা আমাকে বানিয়ে দিয়েছিল এবং আমি সেটা ঘাটালে পৌঁছে দিয়েছিলাম পুলিশকে দিয়ে, এসপিকে দিয়ে, কারণ ওদের বোটে করে করে গিয়ে দূরে দূরে মানুষগুলোকে দিতে হয়েছিল। তাছাড়াও বড় মা ওখান থেকেও দু হাজার প্যাকেট ওরা দিয়েছে, সেটা আজকে যাচ্ছে, গতকাল চলে গেছে। ওটা আমরা দিয়েছি সম্ভবত ভূতনিতে, মালদার, কারণ ওখানে ভূতনি চকে খুব জল জমে। ঘাটালে আমি আগেই পাঠিয়েছি, খানাকুলেও পাঠিয়েছি, আরও পাঠাচ্ছি। হাওড়ার ছেলেমেয়েরাই উলুবেড়িয়া, আমতা, উদয়নারায়ণপুর ওইগুলো করছে। তাছাড়াও জয়রামবাটি কামারপুকুরের যে রামকৃষ্ণ মিশন, তারাও আরামবাগে কিছুটা কাজ করেছেন। এছাড়াও যে জল ছেড়েছে নেপাল থেকে কোশি নদী, প্রায় ছ লাখ কিউসেক ওয়াটার, যা আগে ডিভিসি ছেড়ে সাউথ বঙ্গকে ভিজিয়েছিল, এবার নর্থ বেঙ্গলকে ভিজিয়েছে। তাদের জন্য মালদার রতুয়া, হরিশ্চন্দ্রপুর, গাজল, গাজোলে আজকে ত্রাণ ড্রাই ফ্রুটের গেছে, এমনি গভর্নমেন্ট দিচ্ছে, কিন্তু এটা এক্সট্রা এক্সট্রা আমরা করেছি। এটা আমাদের কন্ট্রিবিউশন টু the society. সেবা করাটা মানুষের বড় ধর্ম, এটাই পুজো, এটাই উৎসব। মানুষের মুখে হাসি না থাকলে কারো মুখে হাসি থাকে না, এমনকি দেবীর মুখেও হাসি থাকে না। তাই কালকেও যাবে আমার, কালকে আমার যাবে ফরাক্কা, সুতি আর কিছুটা কান্দি। তারপরেও আমার বাকি থাকবে যেটা রতুয়ার অর্ধেক অঞ্চল, খানাকুলে পুলিশও দিচ্ছে, প্লাস আমরাও পাঠাচ্ছি, এমনকি বাচ্চাদের জামা কাপড়ও পাঠানো হচ্ছে যতটা সম্ভব। এমনি চাল ডাল জিয়ার তারা পায়, তিপ্পল কাপড় জামা, কিন্তু ড্রাই ফ্রুট না থাকলে জলে তারা পাবে কোত্থেকে? জলের জলটার জন্য আলাদা ব্যবস্থা করতে হয়, জলের ট্যাঙ্ক পরিমাণ মতো, কারণ বন্যার জল আর খাবার জল যদি একসাথে মিশে যায় আর সেটা যদি কেউ খায় তার ডায়রিয়া হয়ে যায়। তারপরে মনে রাখবেন বন্যা হলে কি হয়, এটা তো ম্যানমেড ফ্লাড, তৈরি করে দেওয়া। আগামীকাল মহালয়া আছে, হাই টাইড আছে। আপনারা যারা গঙ্গার দিকে থাকেন না তারা এটা বুঝবেন না, যারা গঙ্গার দিকে থাকে তাদের জন্য প্রবলেম। এমনকি লাস্টের ওই জলটা তো আমার বাড়িতেও ঢুকে গেছিল, আমি আদি গঙ্গার পাশেই থাকি ছোটবেলা থেকে। আজকে আমি বড় গঙ্গা দেখতে দেখতে এলাম, পুরো ভর্তি। এরপর আকাশের মুখটা গম্ভীর, মেঘলা মেঘলা, তার মধ্যে কালকে হাই টাইড আসবে, মহালয়া। আবার কালকে সূর্যগ্রহণ আছে, নটা তেরোতে শুরু হবে রাত্রিরে, আর রাত্রি তিনটে সতেরোয় শেষ হবে। তার একটা প্রভাব পড়ে। যদিও আমাদের এখানে দিন নয়, আমাদের এখানে রাত, কিন্তু অনেক জায়গায় দিন হয় এই সময়, আপনারা জানেন। সুতরাং এটা সারা পৃথিবী জুড়ে হয় বলে রাতেই সূর্যগ্রহণের প্রভাবটা এদিকেও পড়বে। আজ থেকেই তার মেঘলা মেঘলা আবহাওয়া তার জন্য শুরু হয়ে গেছে। আর দেবীর এবার দোলায় গমন। আর বেশি ইতিবৃত্তান্ত আমি বলতে চাই না, আমি বিজ্ঞ নই, আমি অজ্ঞ।
এর মধ্যেই মনে রাখতে হবে, আমরা এক বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবেন। আর মা আসা মানে সাথে আগে গণপতি আসে। গণপতির পুজো দিয়ে কিন্তু শুরু হয় অন্যান্য পুজোগুলো। গণপতি বাপ্পা মৌরিয়া হয়ে গেছে। আবার মা দুর্গা যখন আসে সাথে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী আসে, নবরাত্রি আসে, কালী পুজো আসে, তারপর দেওয়ালি আসে, ছট পুজো আসে, জগদ্ধাত্রী পুজো আছে।
কার্তিক পুজো আছে।
মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে, খ্রিস্টানদের প্রোগ্রাম আবার হবে, ফেস্টিভ্যাল হবে ডিসেম্বর মাসে। আমরা যতই আধুনিক হই, মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না, পাঁজি গেঁথে যারা তৈরি করেন তারা কিন্তু ওই চন্দ্র সূর্য গ্রহ তারা এসব মেনেই করেন।
ও বাবা।
ঈদের সময় দেখবেন সরু একটা চাঁদ ওঠে, জাস্ট একটা সুতোর মতো, ওই চাঁদ দেখে ঈদের দিন ঘোষণা হয়। আমাদের এখানেও দেখবেন মহালয়া, আমাবস্যা কেটে যায় পিতৃপক্ষ, চলে আসে দেবীপক্ষ। কালী পুজো হয় আবার আমাবস্যায়, লক্ষ্মী পুজো হয় আবার পূর্ণিমায়। সব কিছুর মধ্যেই।